হ্যালো গাইজ, এইখানে দেখো আমাদের সাথে কি একটা আজব ঘটনা ঘটে যায়। এখানে আমাদের ম্যাচে পড়ে গেছে বাংলাদেশ টপ ওয়ান,
বোঝো না এই ব্যাপারটা?
বাংলাদেশ টপ ওয়ান সহ আরও আমাদের ম্যাচে পড়ে গেছে আকাশ সিক্সটি নাইন।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
শুধু এতটুকু শুনে শরীরে ভাব আসলে হইব না, কেমন করে আজকে আমাদের এই ম্যাচে পড়ে গেছে বিডি সেভেন ওয়ান ADIB BHAI, আরও পড়ে গেছে ম্যাচে আরও দুই তিনটা RAJION-এর স্কোয়াড।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আরে কাকু, খেলা তো হবে এই ম্যাচে অবশ্যই, কিন্তু আসল কথা হলো এই ম্যাচে ছিল না আমাদের কোনো জোন পুষার। এইখানটাতে হাসার কিছুই নাই, এইখানটাতে আমরা জোন পুষার ছাড়াই অনেক একটা ভালো লেভেলের ওপি লেভেলের গেম প্লে দিয়েছি। এইখানে দেখো আমার সামনে একটা প্লেয়ার ল্যান্ডিং করে, এইখানে যে আমি এই প্লেয়ারটা ডাউন করে দিই, এইটা ছিল আকাশ সিক্সটি নাইনের স্কোয়াড মেট, মানে আকাশ ভাই। এইখানে আমার টিমমেট ফির আকাশ সিক্সটি নাইনটা মাইরা দিছে। এই রিজনের হার্ড লবিতে বাংলাদেশ টপ ওয়ান সহ ADIB BHAI সহকারে আকাশ সিক্সটি নাইনকে সহকারে আমরা মেরে ম্যাচটা ভুয়ে আনতে পারছিলাম কিনা, সেজন্য তোমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। এইখানটাতে ম্যাচের শুরুতেই আমরা তিন তিনটার প্লেয়ার মরে যাই, এখানে বাঁচা থাকে আমাদের শুধু রাশেদ ভাই। আমি রাশেদ ভাইরে বলি যে করে ভাই এই ম্যাচটা আমাদের রিভাইভ দিতে হয়, আর বাংলাদেশ টপ ওয়ানকে মেরে আমাদের এই ম্যাচটা ভুয়ে করতেই হবে। এজন্য চলো বেশি বক বক না করি আজকের মূল ভিডিওটা শুরু করি।
A few moments later.
Hello guys, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। এইখানে দেখাও আমি যে লবিতে একটু ঘোরাঘুরি করতেছি, এইখানে দেখে আমাদের ম্যাচে পড়ে গেছে রিজনের টপ ওয়ান প্লেয়ার। এটা দেখার পর আমি আমার সাথে সাথে আমার রেকর্ডিংটা অন করি, রিজনের টপ ওয়ান প্লেয়ার পড়ে গেছে, এর মানে বুঝতেছো আমাদের ম্যাচে পড়ে গেছে বাংলাদেশ টপ ওয়ান। বর্তমান সময়ে তোমরা যদি এদিক ওদিক না তাকিয়ে বিআর র্যাঙ্ক রিজনের দিকে দেখো, তাহলে দেখতে পারবা তোমরা এই সিজনের রিজন টপ ওয়ানে আছে বাংলাদেশ টপ ওয়ান।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এইখানে বাংলাদেশ টপ ওয়ানকে মারতে হইব, সেই জন্য আমরা সরাসরি ল্যান্ডিং করি বক্সিং গ্রাউন্ডে। মানে এখানে হালকা পাতলা লুট করতে হইব, লুট না করলে তো বাংলাদেশ টপ ওয়ানকে মারা যাবে না, খালি শুধু বাংলাদেশ টপ ওয়ানে না। এখানে আমাদের ম্যাচে পড়ে গেছে Akash sixty nine, Shubho sixty nine, মানে অনেক ভালো ভালো প্লেয়ার পড়ে গেছে, মানে আরও দুই তিনটা রিজনের স্কোয়াড পড়ে গেছে আমাদের এই ম্যাচে। এইখানে তোমরা যদি কিলফিটের দিকে লক্ষ্য করো, বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াডমেট শুভ সিক্সটি নাইন মেরা দিছে সাকিব ভাইরে। এই সাকিব ভাই কিন্তু আছে রিজনে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আরে আজকে তো একটা বিরাট ফাটাফাটি হইব, বলতে না বলতে আমাদের একটা টিমমেট চলে গেছে।
Be the be the.
এইখানে আমি আমার টিমমেটটাকে রিভাইভ দিয়ে যখনই সামনের দিকে আগা যাই, এখানে আমাদের সামনে পড়ে যায় ফুল একটা স্কোয়াড। এইখানে বলতে না বলতে আমি এই ঘরে কাভারে যাওয়ার আগেই দেখে আমার এডাব্লিউএম এর একটা শট লাগায় দেয়। এইখানে দ্রুত আমি একটা ফাদার মেডিকেট মাইরে নেই। এইখানে এইখানে আমার সামনে একটা প্লেয়ার পিক দিয়েছিল, এইখানে ভিএসএস দিয়ে যেই আমি এই প্লেয়ারটা ডাউন করে দেই, এটা ছিল আরমান সিক্সটি নাইন, মানে আকাশ সিক্সটি নাইনের স্কোয়াডমেট। এইখানে আকাশ সিক্সটি নাইনের স্কোয়াডমেটদের সাথে আমাদের একটা ভালো লেভেলের ফাইট হয়। এইখানে সাইলেন্সার লাগায় একটা প্লেয়ার আমার টিমমেটরে উড়াধুরা মারতাছে, এমনি সামনে আগাই যায়, যেই আমি এই প্লেয়ারটা ডাউন করে দেই, দেখি এইটা ছিল আকাশ ভাই। এইখানে তারে আমি সাথে সাথে কনফার্মও করে দেই। এইখানে তোমরা যদি ঘরের ছাদের উপর লক্ষ্য করো, এখানে ঘরের ছাদের উপর থেকে একটা প্লেয়ার আমার পিক দিচ্ছে। আমি যেই এটারে ভিএসএস দিয়ে ড্যামেজ দিই, দেখছো আমার ভিএসএস ড্যামেজ দেওয়ার আগেও আমার হেলথের বারোটা বাজাই দিছে। আমি এইখানে সোজা দৌড়ে আসে ঘরের কাভার নেই, এখানে দিকে একটা প্লেয়ার ল্যান্ডিং করে, আমি উড়াধুরা ড্যামেজ দিয়ে দিই, মানে গ্লুবলটা ফাটাইয়া যেই আমি এর ডাউন করে দিই, এটা ছিল আকাশ ভাই। মানে তারে একটু আগেই মারলাম, সে আবারও নামছে এইখানে।
Triple kill.
আরে ভাই এখানে হাসার কিছু নেই, বেচারার আমি আর আগে মেরা দিছি, সে এখানে তার লুট নিতে আসছিল, কিন্তু আবারও সে আমার হাতেই মারা খেয়ে যায়। এইখানে ঘরে ছাদের উপর কিন্তু একটা এনিমি ছিল, সে সরাসরি নামে নিচে নামে আমার টিমমেটে ডাউন করে দেয়। এইখানে দেখো আমার সাথে কি একটা বাজে ঘটনা ঘটে যায়। এখানে আমার হাতে এমপি ফোরটি না এসে আমার হাতে আসে ভিএসএস, আর সাথে সাথে এনিমিটা আমার ডাউন করে দেয়, ডাউন করে দিয়ে আমার সাথে সাথে কনফার্ম করে দেয়। এইখানটাতে ম্যাচের শুরুতেই আমরা মারা খেয়ে যাই, মানে এইখানটাতে বাংলাদেশ টপ ওয়ান পড়ছে, আর অনেক বড় বড় লিজেন্ডরা পড়ছে। মানে এইখানে আমাদের ম্যাচটা কিসে কি একটু ভালো করে গেম প্লে করে দিয়ে আমাদের ম্যাচটা ভুইয়ে আনতে হবে, কিন্তু এইখানে আমরা প্রথমেই মারা খেয়ে যাই। এখানে বাঁচা থাকে আমাদের শুধু রাশেদ ভাই। আমি রাশেদ ভাইরে বলি ভাই যে করে হোক এই ম্যাচটা আমাদের হিল দিতে হইব, পাশাপাশি এই ম্যাচটা আমাদের ভুইয়া করতে হইব। সেই জন্য আমি রাশেদ ভাইরে বলি ভাই যে কোনোভাবেই হোক আমাদের এই টোকেন মোকেন খায় আমার হিল দিয়ে দাও, তাছাড়া কিন্তু আমাদের এই ম্যাচটা একবারে পুরো বৃথা চলে যাবে, প্লাস আমাদের একটা বিশাল বড় মাইনাসও হয়ে যাবে, কারণ আমরাও তো গ্র্যান্ড মাস্টারে আছি। এইখানে রাশেদ ভাই জোনের ভেতর ঘুরে মুড়ে আমাদের একটা টিমমেটকে রিভাইভ করে দেয়, কিন্তু তার রিভাইভ করে দিয়ে আমাদের কোনো লাভ হয় না, তার আবার নেট চলে যায়।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है। नहीं।
এইখানে আমি রাশেদ ভাইরে বলি ভাই তোমার কাছে পাঁচশো টোকন হয়ে গেছে, সামনের টোকনটা টাচ দিয়ে আমার হিল দিয়ে দাও, যে করে হোক আমাদের এই ম্যাচটা ভালো করে খেলে আমার এই ম্যাচটা ভুয়ে বার করতে হইব, কারণ এই ম্যাচে আমার আছে ইউটিউবের কন্টেন্ট। এইখানে রাশেদ ভাই আমার রিভাইভ দিয়ে দেয়। আমি রিভাইভ পাওয়ার পর সাথে সাথে চিন্তা করি ভাই যে এখানে ভালো করে ম্যাচটা খেলতে হলে ম্যাচটা ভুয়ে বার করতে হলে অবশ্যই আমার একটা সেফ জায়গায় ল্যান্ডিং করতে হইব, সেফ জায়গায় ল্যান্ডিং করে একটু হালকা পাতলা লুট করে তারপর ফাইটে যাইতে হইব। এইখানে আমি একটা মোটামুটি ভালো লেভেলের লুট পাওয়া যায়। আর হ্যাঁ, তোমরা যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতে আসছো, যদি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, কারণ ভাই তোমাদের ভাইয়ের স্বপ্ন একদিন হান্ড্রেড কে পূরণ হবে। তাই কি করতেছো ভাই, দ্রুত সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এইখানে দেখো আমি একটা বোকামো করে ফেলিয়া, মানে আমার কাছে কোনো মেডিকেট নাই সেরকম, মানে আমার টিমমেট বলতেছে ভাই তোমার কাছে আটশো কয়েন আছে, তুমি যে করে হোক আমার হিল দিয়ে আসো, কারণ আমি এই ম্যাচে কিল পাই নাই, তা না ছাড়া আমি একটা বিশাল বড় মাইনাস খেয়ে যাবো। তার কথা শুনে আমি এখানে তার হিল দিতে আসি, কিন্তু আমার অবস্থায় পুরো বারোটা বেজে যায়, এখানে নিজেই আমি জোনের ভিতর ফাঁসে যাই। এইখানে আমি কষ্ট মষ্ট করে আমার কাছে দুই তিনটা সুপার মেডিকেট ছিল, সেগুলো আমি মাইরা কষ্ট মষ্ট করে এখানে জোন থেকে আমি বের হয়ে আসি। আমার মতো তোমরা যদি লাস্ট জোনে মারা না খেতে চাও তাহলে অবশ্যই লাস্ট জোনে তোমাদের কাছে কোনো টোকেন রাখবে না, তা না ছাড়া তোমরাও এইরকম জোনে গিয়ে তোমাদের যদি টিমমেটকে রিভাইভ করতে চাও সময়তে দেখে গেলে তোমরা নিজেরাই জোনের মধ্যে ফাঁসে গিয়ে মারা খেয়ে গেলে ওইখানে। আমি আমার টিমমেটদেরকে বলি ভাই এই ঘরে একটা ফুল জোন আছে, তোমরা সবাই এই ঘরে চলে আসো, এই ঘরে একটা ক্যাম্প ট্যাম্প করে লাস্ট জোনের দিক বের হয়ে ম্যাচগুলো এনিমিদের মাইরে ম্যাচটা ভুইয়া করা সম্ভব। মানে তারা আমার কথা না শুনে ওইখানে পাকনামো করে থাইকা যায়। মানে এখানে দেখতে পারবা আমার টিমমেটগুলো এক এক করে দুই দুইটা সব চাঁদের দেশে চলে গেছে। এখানে বলতে না বলতে আমার টিমমেট একটা চাঁদের দেশে চলে গেছে। এইখানে দেখতে পারবা একটু পর দুই নাম্বার টিমমেট আমার রাশেদ ভাই, সেও দেখবে একটু পরে চাঁদের দেশে চলে গেছে। এখানে দেখো সেও চাঁদের দেশে চলে গেছে বলতে না বলতেই।
এইখানে দেখো এই ঘরে সরাসরি দুই দুইটা প্লেয়ার ল্যান্ডিং করে। এখানে তোমরা কিল ফিডের দিক লক্ষ্য করছো, বাংলাদেশ টপ ওয়ান এলিমিনেটেড হয়ে গেছে। বাংলাদেশ টপ ওয়ান কিন্তু স্কোয়াডের শেষ প্লেয়ার ছিল, সাথে সাথে বাংলাদেশ টপ ওয়ানও মরে গেছে, সাথে সাথে বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াডটাও ওয়াইপ আউট হয়ে গেছে। মানে এখানে বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াডেরা ভুইয়া নিতে পারলো না। এইখানে আমি ভাবলাম বাংলাদেশ টপ ওয়ানের সাথে যেন আমার দেখা হয়ে যায়, তারা যেন মাইরে আমি লাস্ট পর্যন্ত ম্যাচটা ভুইয়া আনতে পারি, কিন্তু তার স্কোয়াডটা আগেই এলিমিনেটেড হয়ে যায়। এইখানে তোমরা তো দেখতে পেলে নিচে যে দুইটা প্লেয়ার ল্যান্ডিং করছে, মানে ওরা সরাসরি আমার উপর রাশ দিয়ে দেয়। মানে এখানে ওরা যেই আমি এখানে দাঁড়াইছি গ্লোবাল মারা দেখে ওরা উড়া দুরা গ্লোবাল ফাটান শুরু করছে। এখানে আমি তার ইউজ করে যে নিচে চলে যায়, এখানে দেখবা সরাসরি একটা প্লেয়ার আমার উপর রাশ করে দিবে। যখনই এই প্লেয়ারটা আমার উপর রাশ দিয়ে দেয়, সাথে সাথে আমি এই পি নাইনটি দিয়ে হেডশট প্লাস বডি শট দিয়ে ডাউন করে দেই, দিয়ে আমরা এই আমি সাথে সাথে কনফার্ম করে দেই। এইখানে তোমরা যদি জোন সার্কেলটার দিকে লক্ষ্য করো, দেখবা জোন সার্কেলটা কতটুকু হয়ে গেছে, কিন্তু এখনো দশ দশটা প্লেয়ার অ্যালাইভ আছে। আর হ্যাঁ ভাই, তোমরা যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে সুন্দর করে একটা কমেন্ট করে যাবা। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। এখানে আমি নিচে ল্যান্ডমাইন পাতাইছিলাম, আমার ল্যান্ডমাইনে একটা প্লেয়ার ডাউন হয়ে গেছে। এখানে আমি এর সাথে সাথে কনফার্ম করে দেই, এটা ছিল আকাশ ভাই, মানে আকাশ সিক্সটি নাইনের স্কোয়াডটা এখনো বেঁচে আছে। এখানে কিলটা কনফার্ম করে আমি আবারও ঘরে ছাদের উপর উঠে যাই। মানে এখানে আমাদের যে করে হোক আমার ম্যাচটা বইয়ে আনতে হবে, সেজন্য আমি এখানে বসে থেকে বসে থেকে ম্যাচটা আমি ভুইয়া করার জন্য চেষ্টা করি। এইখানে দেখো আমার সামনে দুইটা প্লেয়ার, যেই আমি ইম্পর্টেন্ট দিয়ে এই প্লেয়ারটা মারতে যাই, সরাসরি এই প্লেয়ারটা আমার প্যারাফল দিয়ে হিট মেরে আমার স্কোয়াডটা ওয়াইপ আউট করে দেয়, আর সাথে সাথে আমাদের ম্যাচটা ভুইয়া মিস হয়ে যায়। আর হ্যাঁ, তোমরা যারা যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছো তারা কমেন্টে অবশ্যই এবি লিখে একটা কমেন্ট করে যাবা, তাহলে আমি বুঝবো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছো। আর লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।